নমস্কার বন্ধুরা এবং আদাব। আশা করি অনেক ভালো আছেন এবং মহান সৃষ্টিকর্তার নামে আমিও ভালো আছি। তো অনেক সাধনার পরে আপনার সাথে আমার দেখা হলো, তো ওয়েলকাম, স্বাগতম জানাই। হ্যাঁ, আপনার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো। তো আপনারা সবসময়ের জন্য আমার পাশে যেভাবে থাকতেছেন বা পাশে রয়েছেন, ঠিক আছে, আসলে ধন্যবাদ দিয়ে আপনাদেরকে আমি ছোট করব না, ছোট করব না, তবুও বলতে হয় আসলে আপনারা যে আমার পাশে সবসময়ের জন্য রয়েছেন, ঠিক আছে, এর থেকে ভালোবাসা, হ্যাঁ, আর কিভাবে আপনাদেরকে আমি দিব তো জানি না, ঠিক আছে। চেষ্টা করব আপনাদেরকেও ভালোবাসা দেওয়ার জন্য। আর বিশেষ করে যে আসলে আমরা সবাই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে থাকি, তো এই কাজের ফাঁকের মাধ্যমে, ঠিক আছে, আপনাদের সাথে আমাদের পরিচয়, ঠিক আছে, আপনাদের সাথে আমাদের পরিচয়, সেই পরিচয় হয়ে আমাদেরকে অনেক ভালো ভালো লাগলো। এবং আসলেই আমার সৌভাগ্য যে আপনার মতন আমি একজন বন্ধু পেয়েছি, ঠিক আছে, আসলে এটা ভাগ্যের ব্যাপার। তো আসলে আমরা সবসময়ের জন্য একে অপরকে ভালোবাসা দিয়ে থাকব। আর বিশেষ করে, ঠিক আছে, যারা আমার নতুন অডিয়েন্স বা নতুন বন্ধু হতে চাচ্ছেন, তো প্লিজ সকলেই হয়ে যাবেন, ঠিক আছে। চেষ্টা করব আপনাদেরকেও আমি ভালোবাসা দেওয়ার জন্য। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে, ঠিক আছে, যত আপনি ভালোবাসা দিতে পারবেন, তত আপনি ভালোবাসা নিতে পারবেন। তো আপনাকে পেয়ে আমি অনেক আনন্দিত, অনেক আনন্দিত। তো আসলে আমরা এভাবে যেন সামনের দিকে এগিয়ে যাই, শুধু আমি একা না, সকল বন্ধুদেরকে সাথেই আমি এগিয়ে নিয়ে যেতে চাই। আর বিশেষ করে সে বন্ধুরা যেন সকলকে সাপোর্ট করে এবং সকলের পাশে থাকে, এটাই আমার কামনা থাকবে। তো আসলে অনেক অনেক তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, হ্যাঁ, অনেকই ভালোবাসা শ্রদ্ধা থাকলো। তো আসলে একা একা কোনোদিন সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। তো আপনারা সকলেই সকলের সাথে সকলেই একটু সহযোগিতা করবেন। আরেকটা বিষয় হলো কি, যে কার ভিডিও সামনে আসলো বা না আসলো সেটা দেখবেন না, ফেসবুক আপনাদেরকে যেটা সাজেস্ট করে থাকবে, ঠিক আছে, সেটাই আপনারা সেভাবে কাজ করবেন। আমার মনে হয় সবচেয়ে উত্তম হবে, সেটাই উত্তম হবে। আসলে অনেকেই আছে, ঠিক আছে, আমরা দেখে দেখে ভিডিও দেখি, অনেকেই আছে, হ্যাঁ, দেখে দেখে ভিডিও দেখি, অপরিচিত পরিচিতদেরকে ভিডিও বেশি দেখি। সে কাজটা করবেন না, সে কাজটা করলে হয়তো এঙ্গেজমেন্ট আপনাদের ডাউন হতে পারে। তো আশা করি আমি আপনাদেরকে কথাগুলো বুঝাতে পারছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.